যদি এমএলএ সাহেব ওকে মেরে দেয় তাহলে এই ছোট ছোট ছেলেগুলোর কি হবে গো? ওরা যে আমার বাপের ভালোবাসা থেকে বঞ্চিত হবে গো।
তা আমরা কোনোদিনই হতে দেবো না কাকিমা, আমরা বেঁচে থাকতে। এমএলএ বিকাশ দত্ত যদি চলে পাতায় পাতায়, আমরা চলবো ডালে ডালে।
দাদা এটা
কি গো ছেলে, আমার ছেলে ফুটোর কি ব্যবস্থা করলে?
ব্যবস্থা আমরা যেটা করার প্রয়োজন কাকাবাবু সেটা করেছি, কিন্তু একটা সমস্যায় পড়ে গেছি বলে আপনার কাছে এসেছি।
কি সমস্যা বলো?
সমস্যাটা হচ্ছে কাকাবাবু, আপনার ছেলেকে বাঁচাইতে গেলে পারে আপনার এই লাতিটাকে আমাদের একটু হেল্প করার জন্য প্রয়োজন।
হ্যাঁ গো, ও ছোট ছেলে ছোট মানুষ, ও আবার কি হেল্প করবে তোমাদেরকে?
কাকা আপনি কি বলছেন?
লাতি আমার খুব আদরের গো বাপ, আমি চাই না এমএলএ বিকাশ দত্ত শত্রু হয়ে পড়ুক আমার লাতি।
বাপটা নালে জাহান্নামে গেছে, সে জাহান্নামে যাও, ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করো না গো ছেলে তোমরা।
কাকিমা আপনি বুঝতে পারছেন না, লোহাকে কাটতে গেলে লোহারই প্রয়োজন হয়।
তা আমার লাতিকে লেগে কি করবো গো হা ছেলে?
আপনার লাতি আর এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলে একই দেখতে, একই চালচলন, একই কথাবার্তা।
মিচি করিল হয়তো আবার।
আরে কাকা, তোমার নিজের ছেলে ফুটো, তার প্রতি কি তোমার একটু দয়াময় নেই নাকি?
আছে বাপ, আমি তার বাবা, তার জন্য দয়া মায়া থাকবে না তা কি করে হয় বাপ? আছে, অনেক আছে। তা আমার লাতিকে নিয়ে যেতে চাইছো কেন সেটা আমি বুঝতে পারছি না।
বলছি বলছি দাঁড়াও। এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউকে আর ছেলেকে আমরা তুলে নিয়ে এসেছি, আর এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলে আপনার লাতির মতনই দেখতে, তাই আমরা প্ল্যান করেছি এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলেকে গোডাউনে রেখে দিয়ে আপনার লাতিকে নিয়ে যাবো সাথে করে, আর বিকাশ দত্তকে মিথ্যা করে বলবো এটা তোমারই ছেলে, আর ওর আসল ছেলেকে আমাদের কাছে রেখে দেবো। যে ফুটু যেই আমাদের কাছে চলে আসবে, আর এমএলএ বিকাশ দত্ত সাহেবকে আমরা ওটা গুলি করে দেবো। আমরা চাই এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলেকেও মেরে দিতে, কারণ ওকে বাঁচিয়ে রাখলে আমাদের বাচ্চা আবার দুর্ভরসা হয়ে পড়বে। বস্তুর ভিতরে মিলে কচু, আর সেই কচু জলে ধুতে গিয়ে হারিয়ে ফেলবো তা আপনি ভাবেন না। আপনার লাতি সহি সালামত আপনার কাছে আমি নিয়ে আসবো।
আর আমার ছেলে ফুটো,
দুই বাপ বেটাকেই আপনার কাছে আমি এনে দেবো, আমি কথা দিয়ে গেলাম আপনাকে।
ওগো আমার খুব ভয় লাগছে, আমার লাতি যদি কিছু হয়ে যায়।
চিন্তা করো না কাকিমা, চিন্তা করো না, আমি আছি তো।
আমার আম্মাকে বাঁচানোর জন্য আমি যাবো। আমি যখন বড় হব না কাকা, এমএলএ বিকাশ দত্তকে আমি কি মার মারবো গো, সে মারের কোনো ওষুধ নাই। দেখবা কাঁটা ভুঁইয়ে ওকে মুখ গুঁজে ধরবো আর পটকে পটকে মারবো।
বাহ বেটা বাহ, শের কা বাচ্চা শেরই হতা হে রে। আর এইগুলো হচ্ছে সব শালা ভিজি বিড়াল।
কি কথা বলছো গো ছেলে? আমি আমার ছেলে লেগে এই বুকে গুলি খেয়ে একুশ দিন বিছানায় পড়েছিলাম।
দি ভয়ে সেঁটে গেলেন, ছেলের প্রতিশোধ নেওয়ার কথা ভাবলেন না।
তুমি আর কি জানবা বাপ বলো, তুমি ছেলে মানুষ তো, তোমার এখন শরীরে তাজা রক্ত তো, তাই বুঝতে পারছো না।
সব বুঝি কাকা, সব বুঝি, না বোঝার মতো বাচ্চা ছেলে আমি লয়। ছেলের বিপদের সময় যে বাপ মা, যে শ্বশুর শাশুড়ি হাত পা গুটিয়ে বসে থাকে, তাদের মতো নির্লজ্জ বেহায়া আর আছে বলেও আমার মনে হয় না। আজ যদি তোমার ছেলেটা মরে যায় তাহলে কার বুকের ভিতরটা কষ্ট পাবে? এ না হলে শাশুড়ি আবার ছ মাস পরে ওর মেয়ের বিয়ে দিয়ে দিবে, কিন্তু তুমি ছ মাস পরে এরকম জোয়ান পাহাড় ছেলে তৈরি করতে পারবা তো? তাই বলছি কাকা, চিন্তা ভাবনা করো না, এমন কোনো কাজ করবো না যে তোমার লাতিরা তোমার ছেলের ক্ষতি হোক। দুজনাকে আমি সহি সালামত তোমার কাছে এনে দেবো।
ওগো ছেলে, তুমি ভুল বুঝো না, আমি বুঝতে পেরেছি তোমার শরীরে এখন প্রতিশোধের আগুন জ্বলছে।
প্রতিশোধ আমার জন্য নয় কাকা, আমি চাই এই গ্রামের সমস্ত মানুষ সুখে শান্তি বাস করুক, আর এমএলএ সাহেবের মতো সুরের বাচ্চা এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে মুছে যাক।
বুঝতে পেরেছি বাপ, বুঝতে পেরেছি।
ওগো ছেলে, আমি তোমার হাতে তুলে দেবো, কিন্তু তুমি বাপ যেন আমার লাতিকে যেন ফিরিয়ে এনে দেবা বাপ।
চিন্তা করো না কাকিমা।
দাদু ভাই চাচুকু, তুমি চিন্তা করো না দাদি, আমার কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। বেশ শোনা ভাই, তাহলে যাও তোমার কাকার সাথে। বেশ ঠিক আছে।
চলো কাকা চলো।
একদম চিন্তা করো না কাকা, ঠিক আছে? আমি তোমার ছেলেকে আর তোমার লাতিকে আমি বাড়ি পৌঁছে দেবো। ভালো থাকো, আসছি।
কাজটা কি ঠিক হইলো হাগো?
জানি না গো গিন্নি নারকেল বেগম, তবে এটুকু জানি ভগবান যা করে মানুষের ভালোর জন্যই করে।
জানি না আমার লাতিটার ভাগ্যে কি যেন ভগবান লিখেছে।
আপনার মতো একটা মানুষকে কত সহজেই কাবু করে দিল। আপনি তো একজন এমএলএ, থানা পুলিশ তো আপনার হাতে, মার্ডার করছেন না কেন আপনি? আপনার জায়গায় যদি এতক্ষণ আমি থাকতাম না, বংশ শুধু বাড়িঘর চাড়িয়ে দিতাম। বাঘের পুটকি, আমি সামান্য একজন এমএলএ, আমি সব লোককে মার্ডার করে দেবো এতটা পাওয়ার এখন আমার হাতে আসেনি। তাহলে কি আপনি বসে বসে আঙুল চুষবেন? শের কো শিকার করনে কে লিয়ে আমার বউ আর ছেলেকে ওরা আটকিয়ে রেখে দিয়েছে, আর আমাকে রাত বারোটার সময় একা কাঠখোলা বাগানে ডেকেছে। তার মানে বিষয়টা বুঝতে পারছিস? কি জি বলেন বিকাশ দত্তবাবু, আমি বুঝতে পারবো না সেটা কোনো কথার মধ্যে পড়ে? ওরা আপনাকে অ্যাকচুয়ালি মার্ডার করার প্ল্যান করেছে। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুড়ি। একটা কথা সচ্চা বাঘের পুটকি। হাম ভি মানে আমি এক উল্লুকা পাঠ্ঠা, নাম আমার এমএলএ বিকাশ দত্ত। আমি পান্তা ভাত আর কলাই সানা খাই রাত বারোটার সময় ঘুম থেকে উঠে, আর ওরা মার্ডার করবে আমাকে? তাহলে তো পান্তা ভাত খাওয়া রাত বারোটার সময় আমার বিফলে যাবে রে বাঘের পুটকি। আ আ মাথাটা কিরকম গপ গপ করছি, মাথায় কিছু ঢুকছি না বিকাশ দত্ত বাবু। তোর ওটা মাথা না পাড়ার মাথা? আমি রাত বারোটার সময় ঘুম থেকে উঠেও চিন্তা ভাবনা করি যে কাকে কোন রাস্তায় লিগে মাইলি রাস্তাতেও টের পাবে না, মানুষ টের পাওয়া তো দূরে থাকবে। কে আবার ফোন করলি ফেদামুকুরা? এসব আনকা আনকা নাম্বারে ফোন আসছে কিনা? আপনারই কেউ পরিচিত হবে হয়তো। হ্যালো,
কি রে বিকাশ দত্ত, ঘুমিয়ে আছিস না জেগে আছিস?
কে?
My name is.